আসসালামু আলাইকুম। কোরবানির চামড়ার টাকা কি মসজিদে দান করা যাবে, তা আজকে আমরা জানব। কুরবানির পশুর মাংস, চামড়া, হাড়, চর্বি সহ কোনো অংশ নিজে না খেয়ে বা নিজের কাজে ব্যবহার না করলে, হাদিয়া দেওয়া বা দান করার মতো কাউকে না পেলে তা শুধু সদকার নিয়তেই বিক্রি করা হয়। বিক্রয় লভ্য অর্থ জাকাত গ্রহণের উপযুক্ত দারিদ্র কোনো ব্যক্তিকে দিয়ে দিতে হয়। চামড়া সহ কুরবানির পশুর কোনো অংশ বিক্রয়ের পর বিক্রয় লভ্য অর্থ নিজের কাজে ব্যবহার করা যায় না। কোনো সম্পদশালী ব্যক্তিকে হাদিয়া হিসেবে দেওয়া যায় না, মসজিদেও দান করা যায় না। কুরবানির পশুর চামড়ার মূল্য মসজিদে দান করা নাজায়েজ এবং এ টাকা মসজিদ নির্মাণের কাজে ব্যয় করাও নাজায়েজ। মসজিদ নির্মাণ ও ব্যবস্থাপনার ব্যয় মুসলমানদের নফল দান থেকে নির্বাহ করতে হয়। জাকাত, ফেতরা ও মান্যতের টাকাও মসজিদ নির্মাণ বা ব্যবস্থাপনায় ব্যয় করা যায় না। যেসব মাদ্রাসা দরিদ্র শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে আবাসন, শিক্ষা ও খাদ্য ব্যবস্থা করে, সেসব মাদ্রাসায় কোরবানির চামড়ার টাকা দান করা জায়েজ। চামড়ার টাকা সংগ্রহের পর তা জাকাতের হকদার যোগ্য দারিদ্র শিক্ষার্থীদের জন্য ব্যয় করা মাদ্রাসা কর্তৃপক্ষের দায়িত্ব। কুরবানির পশুর মাংস যেমন নিজে খাওয়া যায়, কুরবানির পশুর চামড়াও নিজে ব্যবহার করা যায়। কুরবানিদাতা যদি নিজের কুরবানির পশুর চামড়া ব্যবহার উপযোগী করে তা ব্যবহার করেন, তাহলে তা নাজায়েজ বা মাকরুহ হবে না। অনেকে পশুর চামড়া খেয়ে থাকেন। কুরবানিদাতা যদি কুরবানির পশুর চামড়া খেতে চান, তাহলে কুরবানির মাংসের মতোই তা নিজেও খেতে পারেন, পরিবার ও সম্পদশালী আত্মীয় স্বজনদেরও দিতে পারবেন। এটিও নাজায়েজ বা মাকরুহ নয়। জাজাকাল্লাহু খায়ের।